Wow, wow, Team India, what have you done? Just what have you done? Hardik Pandya, Jasprit Bumrah, Arshdeep, এই তিনজন মিলে পুরো ম্যাচটারে যেই একটা পজিশনে নিয়ে এসছে, জাস্ট মাথা নষ্ট লেভেলের পারফরমেন্স দেখাইছে টিম ইন্ডিয়া। আর সাউথ আফ্রিকা দেখাইছে যে একটা জিতা ম্যাচ কিভাবে হারিয়ে যেতে হয়। হেনরি ক্লাসেন, আজকের ম্যাচে হেনরি ক্লাসেন হইতে পারতো সাউথ আফ্রিকার ইতিহাসের ঐতিহাসিক নায়ক, কিন্তু সে হেনরি ক্লাসেন রে হার্দিক পান্ডিয়া যেভাবে করে থামাই দিছে, তার আগের ওভারটাতে জাসপ্রীত বুমরা আসি প্রচন্ড পরিমাণে প্রেসার দিছে সাউথ আফ্রিকার উপর। তার আগের ওভারে আবার আকসার প্যাটেল রে মারি জাস্ট পাগল বানাই ফেলছে হেনরি ক্লাসেন, কিন্তু যখনই জাসপ্রীত বুমরা আসি একটু প্রেসার দিল, তারপরের ওভারে কি হার্দিক পান্ডিয়া তুলে নিল হেনরি ক্লাসেনের উইকেট। এরপরের ওভারে আবার জাসপ্রীত বুমরা আসি মনে করে যে কি জ্যানসেন রে খাই দি, তারপর আবার হার্দিক পান্ডিয়া আসি ডেভিড মিলার রে খাওয়ার মধ্য দিয়ে পুরো ম্যাচ কিন্তু আসলে ওখানেই শেষ। অথচ ম্যাচটা হইতে পারতো সাউথ আফ্রিকার, কারণ বল আর রানের ভেতর যে পার্থক্য ছিল, সাউথ আফ্রিকা চাইলে খুব ইজিলি ম্যাচটা কিন্তু তাদের করে নিতে পারতো, কিন্তু সেটা কিন্তু হয় নাই তাদের বলারদের কারণে। কারণ তাদের স্পিনার আকসার প্যাটেল আর কুলদীপের যদি দিকে যদি তাকাও, তারা ফোরটি প্লাস করে কি রান দিচ্ছে চার ওভারে, তারা কিন্তু খুব একটা ভালো কিছু করতে পারে নাই। ইন্ডিয়া তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু ব্যাটিংয়ে একশো ছিয়াত্তর যতটুকু করার এটা কিন্তু তারা তাদের সামর্থ্য অনুযায়ী করছে, কিন্তু বোলিং সাইড থেকে জাস্ট মাথা নষ্ট। আর যদি সূর্যা কুমার যাদবের ক্যাচটার কথা বলি, যেটা ডেভিড মিলার হচ্ছে লো ফুলটাসে হার্দিক পান্ডিয়ার প্রথম বলেই, হার্দিক পান্ডিয়ার প্রথম বলেই যে ওভারে লাস্ট ওভারে লাগে ষোলো রান, এক ওভারে ষোলো রান হার্দিক পান্ডিয়া বল করতে আসছে লাস্ট, সে লো ফুলটাস বলে জোরে হাঁকায় মারছে লং অনে, সেই জায়গায় সূর্যকুমার যাদব একটা ঐতিহাসিক ক্যাচ ধরছে, ঠিক আছে, ওইটা নিয়ে বিতর্কিত হইবার কোনো সুযোগ নাই। দুর্দান্ত দারুণভাবে কিন্তু ক্যাচটা সূর্যকুমার ধরছে এবং ম্যাচটা কিন্তু জাস্ট ওই জায়গায় শেষ। রাবাদা একটা চার মারছে এরপরে, কিন্তু ম্যাচ কিন্তু আর আসলে সাউথ আফ্রিকার হাতে নাই। সাউথ আফ্রিকা চাইলে একটা ইতিহাস করতে পারতো, তাদের যে চোকার খেতাব, যে এই যে ট্রফি জেতার যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু সাউথ আফ্রিকা করে নিতে পারতো, কিন্তু না, ফাইনালি সতেরো বছর পরে টিম ইন্ডিয়া কিন্তু তাদের ট্রফিটা কিন্তু কি তারা হাতে করে নিচ্ছে। কনগ্রাটস টিম ইন্ডিয়া। এবং দশ বছর পরে, দীর্ঘ দশ বছর পরে আইসিসির ইভেন্টে ট্রফি তারা দিচ্ছে। নয়তো আজকে টিম ইন্ডিয়ার প্রত্যেকটা অডিয়েন্সের যে চেহারা হয়েছে, মানে তারা এতটা আপসেট হয়ে গেছিল যে মানে হেনরি ক্লাসেনের উপরে কারভূত ভর করছিল। ওই যে সানরাইজ হায়দ্রাবাদের হেনরি ক্লাসেন, যে মনে করো যে কি মারি তারা দুশো ছিয়াশি সাতাশি করে ফেলতো, সে হেনরি ক্লাসেনই কিন্তু আজকে মারি বল রুফটপে লই গেছে। কিন্তু ইন্ডিয়ার বলাররা কিন্তু প্রেশারটার মোকাবেলা করছে। Final match, final time, final pressure, এত এত প্রেশার ডিল করি একটা বলার যখন একটা ব্যাটসম্যানের গুরুত্বপূর্ণ উইকেটটা তুলে নেয়, ওইটা মাথা নষ্ট লেভেলের, just massive. Hardik Pandya massive লেভেলের বল করছে আজকে। জাসপ্রীত বুমরা ওয়াজ সুপার, আর্শদীপ দারুণ সাপোর্টিভ, দুজনে একজনে দিছে এই এই ইয়া দিছে একজনে আঠারো রান, একজনে বিশ রান, আর হার্দিক পান্ডিয়া তিন তিনটা গুরুত্বপূর্ণ, স্পেশালি দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে ট্রফিটা কিন্তু তাদের করে নিচ্ছে। Well done, well done team India, congrats. দীর্ঘ এতদিন পরে হয়তো তোমরা ট্রফি জিতে যাওয়ার জন্য। তবে সাউথ আফ্রিকার জন্য খুব খারাপ লাগতেছে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে যে এই ট্রফিটা তারাও ডিজার্ভ করে, দুইটা টিমই আসলে ট্রফিটা ডিজার্ভ করে, কিন্তু দিন শেষে উইন তো আসলে একজনই হবে। যাই হোক, ব্যাড লাক আবারও সাউথ আফ্রিকার, কনগ্রেটস টিম ইন্ডিয়া।